অফার নিয়ে আসলাম বন্ধুরা। এই চারটি কনডম কারা ব্যবহার করবেন? অনেকে শুধু কনডম কিন্তু কিনেন, কেনার পর দেখা যাচ্ছে কি কোনটা কার জন্য আসলে আপনারা জানেন না, না জেনে কিনে তারপরে বলেন ভাই এটা চেঞ্জ করেন ওইটা চেঞ্জ করেন। সেজন্য আমি আপনাদেরকে আজকে A to Z বুঝিয়ে দিব কারা কোনটা ব্যবহার করবেন। যেমন যার জিনিসটা আছে ধরেন গিয়ে 3, 3.5, 4, তারা কিন্তু এটা খুব সুন্দরভাবে পড়তে পারবেন। এটা মাথা ভরট 2 ইঞ্চি, আবার ভাইব্রেশন আছে। দেখেন আমি দেখিয়ে দিচ্ছি একদম পুরোপুরি কমপ্লিটলি। আমার ভিডিওটা কিন্তু লেন্দি হয়ে যাবে আপনাদের বোঝানোর জন্য। তারপর দেখেন এই যে একটা ক্যাপসুল জাতীয়, ঠিক এই মেশিনটা মাথার মধ্যে ভরে দিবেন। ভরে যখন আপনি জিনিসটা ফিট করবেন, ফিট করার পরে কি হবে, এই মাথাটা যখন আপনি কাজ শুরু করবেন ঠিক এই জায়গায় এবার একটু চাপ দিবেন, ভাইব্রেশন স্টার্ট হয়ে যাবে, এরকম কাঁপাকাঁপি করবে। তারপর যখন আপনি কাজ শুরু করবেন তখন আপনার পার্টনারের পেটের ভিতরে যখন এইভাবে কাঁপাকাঁপি করবে, উনি কিন্তু ঠিক থাকতে পারবেন না, আপনার প্রতি দুর্বল হয়ে দেখবেন একদম আপনাকে পানি দিয়ে ভিজিয়ে ফেলবে, এমন একটা অনুভূতি পাবে। আর এই ভাইব্রেশনটা কেমন কাজ করে আবার একটু দেখাই দিতেছি। ভাইব্রেশনটা দেখেন ঠিক এমন কাঁপাকাঁপি করে, দেখেন দেখছেন কেমন কাঁপাকাঁপি করতেছে। এখন আপনি চিন্তা করেন এই মাথাটা যদি পেটের ভিতরে কাঁপাকাঁপি করে কোনো পার্টনার কি ঠিক থাকতে পারবে? সম্ভব না। আচ্ছা এটা গেল। তারপর হচ্ছে কি জাম্বু কনডম। যাদের নিয়ে জিনিসটা 5 আছে বা 5-এর নিচে আছে তারা এটা পড়তে পারবেন না, কিন্তু যাদের নিয়ে 5 আছে বা 5-এর উপরে যত বড় থাক এটা আপনি ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে একটা 8 ইঞ্চি জাম্বু কনডম, ফুল সিলিকন, দেখছেন ফুল সিলিকন। এটা আপনার মাথা ভরট 2 ইঞ্চি, এখান থেকে যখন আপনি জিনিসটা ভরবেন আর এই জায়গাটা দিয়ে আপনার অন্তকোষ আটকিয়ে দিবেন, তারপরে কি হবে আপনার কোমরের সাথে জিনিসটার সাথে সেট হয়ে যাবে, আপনার জিনিসটা অনেকটা লম্বা হয়ে যাবে। আর একটা জিনিস মনে রাখবেন, হাতে অস্ত্র থাকলে যেমন ধরেন সাহস বড় হয়ে যায়, আপনার জিনিসটা যখন অনেক বড় মোটা হয়ে যাবে আপনার সাহসটা কিন্তু অনেক বড় হয়ে যাবে। আর এটা যখন আপনার শক্ত জিনিসটার মধ্যে পড়বেন তখন কিন্তু আপনার মনে হবে ইট বাইরে বাইরে ভেঙে ফেলতে পারবেন, এমন একটা অনুভূতি ফিল হবে আপনার নিজেরই। আর আপনি যখন যুদ্ধে যাবেন তখন আপনার জিনিসটা, আপনার যদি এই অস্ত্রটা থাকে, আপনার সাহসটা যদি বড় থাকে, আপনার সবকিছুর মধ্যে জয় হয়ে যাবেন ইনশাল্লাহ। তো বন্ধুরা, আর তারপরে আছে যেমন অনেক ভাইয়েরা আছে জিনিসটা একেবারে দাঁড়াই না, মানে একেবারে শেষ, তাদের জন্য হচ্ছে বেল কনডম। এই বেল কনডমটি এই কারণে ব্যবহার করবেন, বেলটা হচ্ছে যেমন যাদের জিনিসটা একেবারে শেষ, নিস্তেজ হয়ে গেছে আর জিনিসটা কাজই করে না, তাদের জন্য বেল কনডম এই কারণে, কারণ এটা আপনার যে টুনটুনিটা শক্ত থাকুক, নরম থাকুক, যাই থাকুক, এই যে ফাঁকাটা দেখতেছেন, এই ফাঁকার মধ্যে ভরে এই বেলের মাধ্যমে কোমরে সেট করে নিবেন প্যান্টির মতো। সেট করার পরে এই জিনিসটা সব এরমই থাকবে। তারপর আপনি কাজ চালিয়ে যাবেন সারা দিন রাত, যতদিন বাঁচেন, যদি দিয়েও রাখেন আপনি এটা কখনো নুয়ে যাবে না। কাজ চালিয়ে একটা 10 বছর ব্যবহার করতে পারেন। ঠিক সেম এটা এমনই, যেমন এটা মোটা, এটা চিকন। কেন মোটা চিকন? এই কারণে এই মোটাটা যাদের নিয়ে 2-3টা বাচ্চা কাচ্চা হয়ে গেছে বা একেবারে মানে বয়সটাও বেশি গেছে, তাদের জন্য সবচেয়ে বেটারফুল ওয়ান। আর এটা হচ্ছে বেটারফুল 2, যেমন ধরেন যাদের নিয়ে একদম নিউ আছেন, বাচ্চা কাচ্চা হয়নি বা একটা বাচ্চা হয়েছে বা দুইটা বাচ্চা হয়েছে, জিনিসটা বেশি ই আছে বা আপনার জিনিসটা নিতেই গেছে, তারা এটা ব্যবহার করতে পারেন খুব সুন্দরভাবে। তো বন্ধুরা, যারা নিয়ে প্রোডাক্ট নিতে চান, স্ক্রিনে দেখার নাম্বার কল দিয়ে কিন্তু অর্ডার করে নিয়ে নেবেন। ধামাকা অফারে চলছে, খুব কম রেটের মধ্যে পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।